তো হ্যাঁ, আসসালামু আলাইকুম গাইস, তো বলো কেমন আছো তোমরা? তো আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তানভীর ও মীরার পরিচয় ছিল কলেজে, প্রথম প্রেম, পরে সেই বন্ধুত্ব গড়িয়ে প্রেমে। মীরা খুব হাসি খুশি ও প্রাণবন্ত মেয়ে। তানভীর তাকে নিজের পৃথিবীর কেন্দ্র মনে করত। কলেজ শেষে হঠাৎ মীরা একদিন বলল, আমাকে যেতে হবে, হয়তো আর কখনো দেখা হবে না তোমার সাথে তানভীর। তানভীর কিছুই বুঝতে পারল নি। প্রশ্ন করেছিল, মারিয়া শুধু বলেছে ভালোবাসি, কিন্তু আমার কিছু দূরত্ব আছে, হয়তো সেটা বুঝতে অনেক সময় লাগবে তোমার। তারপর থেকেই মীরা নিখোঁজ, ফোন বন্ধ এবং যোগাযোগ বিচ্ছিন্ন। তানভীর হাজারবার খুঁজেছে, হাজারবার অপেক্ষা করেছে। প্রতিদিন সেই মীরার জন্য ছাদের ওপর দাঁড়িয়ে থাকত তানভীর। সেখানে ওরা একসাথে আকাশ দেখত। বছর কেটে গেল, বছরের যুগও কেটে গেল। তানভীর এখনো মারিয়ার জন্য অপেক্ষা করে। মনের ভেতরে একটা কথাই বাজে, তুমি নেই তবুও ভালোবাসি তোমায়। একদিন হঠাৎ সে চিঠি পাঠায়। চিঠিতে লেখা ছিল, আমার আর বাঁচার আশা ছিল না, ক্যান্সার ছিল শেষ স্টেজে, তোমার ভবিষ্যৎ যেন ধ্বংস না হয় তাই চলে গিয়েছিলাম আমি। কিন্তু প্রতিদিনই মনে হয়েছে আমার, তোমার কাছে এইটা সত্যি রেখে যেতাম। যদি তানভীর তুমি আমার চিঠি পড়ো, আমি শুধু তোমাকেই ভালোবাসি, মৃত্যুর পরেও তোমার মীরা। তানভীর চিঠিটি বুকের মাঝে চেপে ধরে, চোখে জল, মুখে হাসি।